হ্যাঁ ছাগল কিনলাম। হ্যাঁ মামা।
আসসালামু আলাইকুম। এ বিয়ে যে কয় মাস? দুই মাস হলো বিয়ে। এক বিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ চাইছেন কত?
তেরো হাজার টাকা।
তুমি পারো,
এই ছাগলটা এরা কিনবি এটা।
ভিডিও করতেছেন?
কেমন আছেন? ভালো। আজকে শুধু হিমসাগর, এটা হিমসাগর না আর কলা আছে। দেখুন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাজার হাবাসপুর বাজার, এখানে কেনাকাটা চলছে। আর এখানে সব ধরনের জিনিসই কম বেশি কেনা বেচা হয়। এখানে মরিচের চারা দেখতে পাচ্ছেন এবং ওই পাশে ডাটা, তারপরে লাল শাক, নানান কিছু আছে। আর এই পাশ দিয়ে একটা গরু হয়তো বিক্রি হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। খুবই দারুণ একটি ব্যাপার। আমরা সামনে কিন্তু আহ, একটি ভালো ফেস্টিভ্যাল আমাদের বাংলাদেশে আসতে যাচ্ছে, সেটা হচ্ছে কুরবানি। কুরবানি উপলক্ষে সবাই ছাগল, গরু, ভেড়া, তারপরে অনেক সময় ঢাকায় কিন্তু উটও কেনে, আর মহিষ তো আছেই। এই সব কিছু মিলায় ঝিলায় এখন কিন্তু হাটে ব্যাপক জমজমাট, সবাই কম বেশি কেনাকাটা করতেছে এবং সবাই আসছে এই উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে এসে তারা কেনাকাটা করতেছে। দেখুন এই ছাগলটি একদম লাল, পরিপূর্ণ লাল, আর এটা হচ্ছে কালো। নানান রকমের সবজি আছে। মানুষ এই যে গাছের কলা, গাছের কলা বাসায় রেখে পাকিয়েছে। আর এই যে সেই গ্রামের মামনদের হাঁসের মুরগি, মুরগি তারপরে মুরগির ডিমগুলো এভাবে করে তাদের কাছে দিয়ে দেয় বিক্রি করার জন্য।
বন্ধুরা, আমরা একটু গরুহাটের দিকে যেতে থাকবো, দেখাবো আপনাদেরকে গরুহাটে কি পরিমাণ গরু আসছে। এবং আমরা এখানে অলরেডি গরু কিনে ফেলছি, কিন্তু কুরবানি তো মূলত নিয়ত ভালো করে দিতে হয়, এই জন্য আমরা গরুটা দেখাতে চাচ্ছি না। যাই হোক, এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে গরুহাটটার কি অবস্থা, গরুহাটে কেমন লোক হয়েছে বা কি পরিমাণ ভিড় আছে। দেখুন,
দাম দর কর না বাজার। এ ওমি এদিক
ওই যে ইসেতে মসজিদের কাছে, বড় মসজিদে।